আজকে হচ্ছে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। তো একটু পরে এই রিসোর্ট থেকে আমরা চেক আউট করব। তো এখন বাজে 9টা। তো আমরা হচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে এইখানে যে নাস্তাটা পেয়েছি, মানে ব্রেকফাস্ট পেয়েছি, ওইটাই এখন করব।
এই রিসোর্টের ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই ভিডিওটির আগের ভিডিওটাই কিন্তু রিসোর্ট সম্পর্কে A to Z আমি বলে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা নাস্তাটা কমপ্লিট করে ফেলবো। আমাদের নাস্তা ছিল হচ্ছে, এটা কিন্তু আপনারা হচ্ছে প্যাকেজটার সাথেই পাবেন কমপ্লিমেন্টারি হিসেবে। তো আমাদেরকে দিয়েছিল হচ্ছে একটা জুস, দেন হচ্ছে পরাটা, তারপরে হচ্ছে ভাজি, তারপরে মিটের একটা আইটেম ছিল, দেন চা। তো তাদের নাস্তা আর খাবার এই পর্যন্ত যা খেয়েছি সবই আমাদের কাছে খুবই ভালো লাগছে।
তো আমাদের নাস্তা টাস্তা শেষ, পরে হচ্ছে আমরা আমাদের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে ফেলছি। এখন হচ্ছে আমরা আরেকটা, মানে আমরা এখন সুগন্ধা বিচের দিকে যাব, একটু ক্রাউডের দিকে যাব, কেনাকাটা আছে, ওইখানে গিয়ে গোসল টোসল করব। এই কারণ হচ্ছে একদিন আবার ওই দিকে থাকবো। তো ওই দিকে কোথায় থাকবো, কি করব সেটাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে প্রায় 11টা বাজে, আমরা হচ্ছে বের হয়ে যাব। ওইখানে যেতে যেতেও প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে। আমরা মোটামুটি রেডিও হয়ে গেছি। এই হচ্ছে nusu, আমাদের ব্যাগ, এই হচ্ছে nusu.
হ্যালো Guys, আজকে আমি
না হয়নি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার সমুদ্রে যাব।
আমার দেখা দেখি আমার মেয়েরও কত শখ।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
এখন না, এখন না, রেডি।
কিউট লাগতেছে তোমাকে।
বন্ধুরা, আজকে আমি যাব আরেকটা সমুদ্র। তো আমি দেখতেছি বেবিদের ক্যাট, কারণ আমার মাথা সাইডে ক্যাট ছিল, কিন্তু আমি
তো আমরা এখন বের হয়ে যাব। লাগছে তোমার এইটা, বলো, এই রিসোর্টটা ভালো লাগছে?
ভালো
আমরা আজকে চলে যাচ্ছি এইটা থেকে,
অনেক সেট হয়ে গেলাম।
শেষ হয়ে গেল। চলো আবার আসবো ইনশাল্লাহ।
বাবা
হ্যাঁ আসো, এদিকে আসো, এদিকে আসো।
তো আমাদের হচ্ছে কিছু বিল ডিউ ছিল, সেটা হচ্ছে এখন আমরা দিয়ে টিয়ে তারপর বের হয়ে যাব। এখন প্রায় বাজে 11টার উপরে।
যাও আমার দুবো।
তো আগে গিয়ে তো হচ্ছে আর একটা হোটেলে চেক ইন করতে হবে, তারপরে হচ্ছে বিচে যাব।
আচ্ছা আমার হাত ধরো। কি আম্মা? তো আমরা বের হয়ে যাচ্ছি শেষবারের মতন।
এই হচ্ছে অবস্থা। তো শেষবারের মতন দেখে নিলাম, সত্যি খুব ভালো লাগছে এই রিসোর্টটাতে।
চলো চলো।
ইনশাল্লাহ আবার যদি কক্সবাজারে আসা হয় আসবো ইনশাল্লাহ। তো এই তো এখান থেকে হচ্ছে ফার্স্টে হচ্ছে সিএনজি খুঁজতেছিলাম, পরে সিএনজি না নিয়ে অটো নিয়ে নিচ্ছিলাম আমরা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ।
তো এটা হচ্ছে আমাদের অ্যানাদার রুম, যেটা আসার পরে নুসাইব একদম লন্ডভন্ড করে ফেলছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে যাব হচ্ছে বিচে। আমরা এখন কই যাব? আমরা এখন বিচে যাব।
আমরা হচ্ছে বিচের জন্য আর কি স্যান্ডেল যেটা ওইটা আনাই নাই, কারণ ভাবতেছিলাম যেখান থেকেই কিনে নিব দেখে শুনে। তো আমরা হচ্ছে তাড়াহুড়া করে বের হওয়াতে আমার হচ্ছে শুধু সানগ্লাসটা নিছি, মেয়ের সানগ্লাসও নেইনি আর আমার টুপিও নেইনি, মেয়েরটাও নেইনি। এমন কড়া রোদ, এই রোদে আসলে এই যে বাসায় আসার পর মনে হয় 3 থেকে 4 শেড ব্ল্যাক হয়ে গেছি, এই অবস্থা। অনেক বেশি রোদ, মানে মাথার টুপি আর চশমা ছাড়া ভুলেও বিচের দিকে মানে রোডে বের হওয়াটা অসম্ভব।
কত চশমা আন নাই? চশমা মানে ব্যাগে নিস,
তো আমরা হচ্ছে বিচে পুরা গিয়ে আগে হচ্ছে জুতাটা কিনবো।
চশমা দরকার ছিল।
আমার সমুদ্রের খেলনা
এখনই তো পুইরা কালো মু।
হ্যাঁ, তুমি নৌকা বলা দরকার ছিল।
বাবা বাবা
ও তো বসে এখন
পানিটাও আনছি না।
বাবা
আমার গাড়ো গাড়ো
বাবা,
নুসু দেখি তুমি কি কোন জুতাটা কিনেছো? নুসেবের জন্য এই জুতাটা নিয়েছি, জুতাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা আমার।
কোনটা নিছেন দেখি?
এটা বলেন 250 রাখবো বলেন।
ওই বাবা, আমাকে সমুদ্র খেলনা
এই দেখো আম্মু কিনেছে। এখানে কালো কি যে একটা বিপদে পড়ছে। নুসাইবার সানগ্লাস টুপি কিচ্ছু আনিনি, মানে আমি ভাবছি সানগ্লাসটা আনছি, পরে দেখি এটাও আনিনি। কারণ আবার ব্যাক করতেছি, তারপরে হচ্ছে এগুলা নিয়ে তারপর আবার কি রোদ বাবা, রোদে পাগল হয়ে যাবে। আম্মু এইটাই নয়, এইটা বেশি সুন্দর।
এইটা এইটা
আরে ওইটা এক জিনিস, এইটা এক জিনিস। হ্যাঁ, তুমি কি এগুলা দিয়ে কি করবা?
এইটা নয়, এটা নয়,
তুমি এটা, হ্যাঁ এটা রাখবেন কত? কমাই রাখেন।
120 টাকা রাখ।
একটা
একটাই বাচ্চা একটা।
না দিচ্ছে দিচ্ছে না
এটা নি।
মিসেবার জন্য একটা খেলনা কিনলাম। এখন হচ্ছে আমরা বিচের দিকে যাব। অনেক ভিড় আজকে। দেখি মা, দেখি কি নিয়েছো এটা? যাও যাও বাবার পিছনে পিছনে।
মা
মাগো
থেরাপিও নিতে পারবেন। এছাড়া ত্রিমাত্রিক ছবিতে বা 3D সিনেমায় ঘুরে আসতে পারবেন সমুদ্রের অপার সৌন্দর্য আর রোমাঞ্চকর জলের রাজ্য থেকে।
অনেক মানুষ।
কেনাকাটার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট শপ, সাথে আছে বাচ্চাদের।
আর দেখো এগুলো আছে।
হ্যাঁ চশমা নিয়ে নেন একটা। আমরা এখানে আসছিলাম মোটামুটি যে ভাবছি একটু ভিড় টির কম হবে, যার কারণে এই সময় আসছি, বাট এত মানুষ, এত মানুষ, এত মানুষ, মানে আমি আমার জন্মে এই নিয়ে 4 বার আসছি, এত মানুষ জীবনও দেখি নাই।
এটা আবার কেমন মতো? এটা কি?
মিসাইবা খেলনা কিনছে আর ওইটা দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমি একটু যাই। ঠান্ডা পানি, পানি অনেক ঠান্ডা। আরো উপরে খেলতে হবে। এইটি আবার না ফুটবল খেলে, ফুটবল খেললে ভয় লাগে মাগো, মনে হয় যাইসে আমার গায়ে পড়বে। তো আমরা হচ্ছে এখন চলে যাব, গিয়ে গোসল করব, গোসল টোসল করে লাঞ্চ করার জন্য আবার বের হয়ে যাব। এই যে কত পানি ধরতে পারে পচা মেয়ে।
আর
আমরা হচ্ছে এখন বের হব লাঞ্চ করার জন্য।
কিন্তু আমার হাতে গায়ে একটা অঘটন হয়ে গেছে।
কি হয়েছে মা? অ্যাক্সিডেন্ট হয়েছে না? অনেকখানি হাত কেটে গেছে, ব্যাপার না। চলো আসো আমরা খাবো এখন।
মা সুন্দর লাগতেছে,
হ্যাঁ মা সুন্দর লাগতেছে, যাও। চুলটা আশ্রয় দিলে তুমি চুলটা আশ্রয়, তারপরে এটা দাও আম্মু, চুলটা আশ্রয় এটা দিয়ে দিতাম।
সুন্দর লাগতেছে বাবা আমারে।
মার কথা তুমি শুনবা না, আমি আশ্রয় দিতাম।
আমি তো চুল আসছে। আচ্ছা তুমি
আমার আউটফিট
আর আমার যে অঘটন আছে, আমার কান্না পায়ে আমার কান্না পেয়ে দিতেছে, কারণ চোখের মধ্যে পানি আছে।
তো আমরা নিচেই লাঞ্চ করবো, এখানে যে ইয়াটা আছে রেস্টুরেন্টটা, ওইখানে। আমু বেরো বেরো, এটা শক্ত, এটা খুলতে যাই আমার হাতটা কাটছে, কি করবো?
আম্মু আসলে না, থাকতে না, তোমার খোলা লাগবে।
তো আমরা এখানে এসে খাবার অর্ডার করলাম। আমরা দেখা যায় কি ঘোরাঘুরি করার সময় একটু লাইট টাইপের খাবারই বেশি খাই, দেখা যায় ভর্তা টর্তা খাওয়া হয় বেশি, মাছ টাছ ভাজা খাওয়া হয় বেশি। তো আমরা হচ্ছে 2-3 পদের ভর্তা নিয়েছিলাম। আর নুসাইবা বলতেছিল গরু মাংস খাবে, তো ওর জন্য গরু মাংস নিয়েছিল। আর খাবার আসলে আসতেছিল একটা একটা করে। তো এর আগের বার এই লইট্টা ভুনাটা এত ভাল লাগছিল, এবার ঠিক ততটাই জঘন্য লাগছিল।
এটা আগেরটার মতনই না?
আমি জানি না আর এক্স্যাক্টলি সেমটাই অর্ডার দিছি নাকি টেস্টই চেঞ্জ হয়ে গেছে বুঝলাম না। তো এটাও আমরা দেখা যায় কক্সবাজার আসলে খাই, তো এটা এবার আর ভাল লাগে নাই। আর আমি হচ্ছে পরে ভর্তা নিছিলাম, হচ্ছে মাছ ভর্তা, বেগুন ভর্তা, এগুলো দিয়েই ভাত খেয়েছি। আর ডাল আর একটু মাংস নিছিলাম, এই যা এভাবে করে খাবারটা কমপ্লিট করে ফেলি।
লবণ নাই নিচে বাবা, লবণ নেই। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রুমে চলে আসছি, একটা কফি নিয়ে আসছি। এখন 1 ঘন্টার মতো রেস্ট নিব, তারপরে সন্ধ্যার আগে আগে হচ্ছে আবার বিচে যাব। আপাতত আর বের হব না। তো এই তো কফিটা খাই এখন। আমরা এখন হচ্ছে বিচের দিকে যাচ্ছি।
দেখেন না, দেখেন না, দেখেন না, কি দেখবো?
আবার বাতাস আছে, আমি বলছিলাম দুইজনের সোয়েটার আনতে, দুইজনের একজনের সোয়েটার আনে নাই, বুঝবেন একটু পরে। কেউ আমার চাদর ধরে টানাটানি করবেন না। ঠান্ডা আছে হালকা, এটা এখন আরাম লাগতেছে, বাট একটু পরে এই শীত লাগবে দেখেন, তখন বললেন না এইসব পরে চলো চলো যাই। এই যে এখানেও আছে, এই যে দেখেন। আজকে কিভাবে যাবেন? অনেক মানুষ, ভিড় হবে এখন, রাস্তা মানুষ ভরা। আমরা জীবনও এত ক্রাউডের মধ্যে আসি নাই।
তুই আছে তো বড় বড় দোকানের প্যাকেট।
আচ্ছা, এটা প্যাকেট বস্তা কিনতে হবে, প্যাকেট বিক্রি করে না, বস্তা। আব্বু পিছনে।
আমরা প্রায় 30 মিনিটের উপরে হয়েছে এখানে বসে আছি, অন্ধকার একদম।
মোটামুটি অনেকক্ষণ বসেছিলাম, এখন হচ্ছে মানে 45 মিনিটের মতন বসেছিলাম। এখন ঠান্ডা লাগতেছে, আমরা একটু অন্যদিকে যাব।
বাবা বাবা বাবা, বাবা একটু ঘুরে,
তার আগে আর একবার একটু সমুদ্র। কি কিনছে এটা? রাস্তায় যা দেখবে, এখানে যা আসবে সবই কিনা লাগবে।
লাইট দেখি পানিতে কি আছে, কি গো পানিতে?
What is this?
না আমরা
আরে ওইদিকে কেন যাচ্ছেন? পানি কমে কই চলে গেছে দেখছেন? অনেক দূরে চলে গেছে।
ঘুরাও
nusu একটু ঘোরাও তো, একটু ভিডিও নেই,
আম্মু, যে আম্মু ঘুরাও, আম্মু একটু, বাবা একটু ঘুরাও তো, একটু ঘুরাও,
একটু ঘোরাও, একটু ঘোরাও, ভিডিও নিবে, একটু না, ও ঘুরাবে না, ও এত দুষ্ট।
একটু ঘুরাও, আম্মু একটা ভিডিও নিবে। এটা ধরো, এইভাবে ধরো, এখন ঘুরাও। দাঁড়াও বাবা একটু ভিডিও বাবা, বাবার দিকে ফিরে ঘুরাও তো আবার, এদিকে ফিরে, এদিকে এদিকে।
তো আমার মেয়ে খুবই এনজয় করতেছিল, ও দুষ্ট করতেছিল, দুষ্ট করে করে যেতেছিল, কি কি জানি বলতেছিল মাইকে নিজের মতন করে। তো ওখান থেকে গিয়ে আমরা হচ্ছে ফুচকা খাইছি, যেটা আমার আর আমার মেয়ের দুজনেরই খুব বেশি পছন্দের।
বাসায় যে লাইট ঠিক করতে হবে,
আর এখানের ফুচকাটা খুব মজা ছিল, 60 টাকা প্লেট ছিল মনে হয়, বাট টেস্ট ছিল ভালোই।
ঠিক আছে।
আমরা যেখানেই যাই আমাদের ফুচকা চটপটি এগুলো খাওয়া লাগে, তো এর জন্য আর কি নিয়েছি। তো এই ছিল আমাদের ফুচকা, ভালোই ছিল। তো এখান থেকে আমরা হচ্ছে টুকটাক কেনাকাটা করব ভাবছিলাম, তো ওইগুলাই দেখতেছিলাম, পরে কেন জানি আর ওইরকম কেনাকাটা করা হয়নি।
এটা তোমার জন্য না বাবা,
ভাবছি কালকে করব আর কি, আগামীকাল করব, এই কারণে আর করিনি, কারণ এত ভিড়ও যে ওইভাবে আর ইচ্ছে করতেছিল না। তো এখন ভাবছি আমরা হচ্ছে কাঁকড়া ফ্রাইটাই খাবো। আমি এখানে আসলে দেখা যায় কাঁকড়া, তারপরে স্কুইড এগুলা খাওয়া হয়, তো এটাই খুঁজতেছিলাম, তো একটা দোকান থেকে নিলাম।
মেয়েগুলো দেখবেন
এটা দিবে যে 30 পরে এটা দিবে যে আবার দেখেন ময়দা দিয়ে ফুলাই দিবে যে,
বাবা অক্টোপাস এটা অনেক বড়, এত অক্টোপাস বড় খাইতে পারবে না, ছোট।
নাকি ছোট দিব?
100 করে হবে না?
কে নিলে আপু 150 করে দিতে হবে লাস্ট।
আর অক্টোপাস ছোট আছে?
অক্টোপাস খাইতাম না আমি।
আরে ও খাবে দেখি, তুমি তো খাবে না, ও খাবে।
ছিল তো আবার।
তো বলছিলাম তো কত করে অক্টোপাস?
এ পাইছি পাইছি মামুর জন্য এটা ছোট, এটা নিলে 200 টাকা রাখবো ভাইয়া।
দেখছো কত দাম? তুমি এটা খাইতে পারবে একটা?
এটা হচ্ছে স্কুইড নাই,
এটা একবার ছোট খাইতে পারবো, আছে তো স্কুইড।
স্কুইডটা নেই,
স্কুইডটা বেশি ভালো লাগে। ওইটাও এই যে এটাও অক্টোপাস, ওই
স্কুইড ছোট বেশি।
ওইটা নেবেন যে 22 বাজে দেবো, সমস্যা নাই, তো এই সাইজের দিয়ে
কত করে?
পার পিস বেশ 60 টাকা। ঠিক আছে ভাই, আমার কাছে এই সাইজের আছে।
হ্যাঁ,
এগুলো এনতে তো নিবেন, এক জায়গাতেই নেন।
এক জায়গাতে দুই জায়গাতে না। আচ্ছা, স্কুইড ছোট করে কত রাখবা?
নিলে 50 করে রাখবো, দিলে দাম দামি।
স্কুইড নিবা? দুইটা স্কুইড নেই, দুইটা কাঁকড়া নেই, অক্টোপাস আরো কমায় রাখেন ভাই, তাহলে দেখি, তাহলে নিবো না।
আমি একটা ছোট আছে সেজন্য বাচ্চা খাইবে বলছে, দাম বেশি বলি না ভাই, সমস্যা।
ও টেস্ট করবে, ও তো খাইতেও পারবে কিনা
তা আপনারা আছেন না, কি হয়েছে?
আমি খাই না, আমি ইয়াটা খাই
কয়টা দেবে স্কুইড?
দুইটা দুইটা স্কুইড দুইটা দিলে হবে, দুইটা
কিন্তু এটা খাইনি।
দুটা দিচ্ছি।
দুইটা কাঁকড়া দেন, দুইটা স্কুইড। অক্টোপাস খাবা তুমি? কত রাখবা এটা বলো,
বুঝছো?
এই তো বলছি তো, এগুলি 300 করে, এগুলি 400 টাকা, 600 টাকা।
কত রাখবা? না না, আরেকটু কমায়, বেশি বেশি হয়ে যাবে। আচ্ছা 10, 600, 500 রাখেন, চলো 500 রাখেন,
150, 150, 300, 400,
এমনি মামা
500 রাখেন।
600 না?
হ্যাঁ, এটাই বলছি,
ঠিক আছে, নিলে 50 টাকা কম দিতে পারবেন, এর চেয়ে কম দিলে হবে না ভাই।
দেখেন 500 হইলেই দেন, দেন 500 হইলেই দেন।
500 রাখেন, নয়
ঠিক আছে ভাইয়া, ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন, যে
কি
এর চেয়ে কম দিলে পারবো না ভাইয়া,
আচ্ছা চল।
পারবেন না।
না।
তো এই ভাইয়ার থেকে নিয়েছি দুইটা কাঁকড়া, দুইটা স্কুইড আর নুসাইবা অক্টোপাস খেতে চেয়েছিল এটা, তো আমাদের থেকে 550 টাকা রেখেছিল। তো মোটামুটি মজাই ছিল, ভালোই লাগছে। স্কুইড আর আমাদের অক্টোপাস আটা দিয়ে এমন ফ্রাই করে দিছে এটা কোনোভাবেই কেউ বুঝবে না এটা কি। আর কাঁকড়া বরাবরের মতনই মজা ছিল, তবে এবারে হচ্ছে আটার কোটিংটা একটু বেশি দেয়, বরাবর আরো কম দিত তখন আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, সারাদিনের টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে আর লং না করি, অনেক লং হয়ে গেছে ভিডিও। নেক্সট দিন কি করতেছি সেটার জন্য কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।